প্রেম সততই রহস্যময়, কখন আসে কখনই বা যায়, কোন দিকে তার গতি তা বোঝা দায়। প্রেম কি বিজ্ঞানের অতীত? প্রেম কি ঐশ্বরিক? প্রেমকে কি আদৌ ব্যাখ্যা করা যায়? প্রেমকে কি নিয়ন্ত্রণ করা সম্ভব? এমন হাজারো প্রশ্ন ঘুরে ফিরেই আসে আমাদের মনে। তবে মনস্তত্ত্বের পরীক্ষা নিরীক্ষায় প্রেম যেন হয়ে উঠেছে আরও রহস্যময়। চলুন দেখে নেওয়া যাক প্রেমের অজানা মনোবৈজ্ঞানিক কিছু দিক। প্রেম বড় নেশা। প্রেমের অনুভূতি ড্রাগসের নেশার চাইতেও মারাত্মক, তেমনি বলছেন মনস্তত্ত্ববিদেরা। প্রেমে পড়লে মস্তিষ্কে ডোপামিন নামক রাসায়নিক নিঃসৃত হয়। এই ডোপামিন সুখ, উৎসাহ, আসক্তি সৃষ্টি করে। গবেষণায় দেখা গেছে মাদক সেবনের ফলে মস্তিষ্কে একই রকমের সক্রিয়তা তৈরি হয়। তবে প্রেম স্বাস্থ্যকর ও প্রাকৃতিকভাবে এই রাসায়নিকের প্রবাহ বাড়িয়ে সম্পর্ককে স্থায়ী করে। প্রেম এক অসুখ। প্রেমের শুরুতে হৃদস্পন্দন অর্থাৎ হার্ট রেট বেড়ে যাওয়া, ঘাম হওয়া বা হঠাৎ আতঙ্ক বা ভয়ের অনুভূতি হতে পারে। এটি অ্যাড্রিনালিন ও নোরেপিনেফ্রিন হরমোনের প্রভাবে ঘটে, যা রোমাঞ্চ ও চাপের অনুভূতি সৃষ্টি করে। কথায় বলে চোখে চোখেই প্রেমে পড়ে যায় মানুষ। বিষয়টা কিন্তু একেবারে মিথ্যে নয়। দীর্ঘক্ষণ চোখের যোগাযোগ অক্সিটোসিন নিঃসরণকে উদ্দীপিত করে, যা আস্থা ও ঘনিষ্ঠতা বাড়ায়। গবেষণায় দেখা গেছে কম করে 4 মিনিট একে অপরের দিকে তাকিয়ে থাকতে থাকতেই প্রেমে পড়ে যেতে পারে মানুষ। প্রেম আসলে ওষুধ। কবি বলেছেন, কি দারুণ ব্যথার ওষুধ তুমি। এ কথা কিন্তু সত্যি। প্রেম নিমেষে কমিয়ে দিতে পারে দুর্দান্ত ব্যথার অনুভূতি। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণায় দেখা গেছে প্রিয়জনের ছবি দেখলে বা তার কথা ভাবলে মস্তিষ্কের ব্যথা নিয়ন্ত্রণকারী অংশ সক্রিয় হয়, যা যন্ত্রণা কমাতে সাহায্য করে। প্রেম গন্ধ ছড়ায়। রবি ঠাকুর গেয়েছিলেন, আমার তৃষ্ণা তোমার সুধা, তোমার তৃপ্তি আমার সুধা। আপনার যেন শুধুই মনে হয় যে একটা মিষ্টি আকর্ষক গন্ধ সবসময় ঘিরে থাকে আপনার ভালোবাসার মানুষটিকে, তা যেন এক অজানা তৃপ্তিতে ভরিয়ে দেয় আপনার সমগ্র অন্তর। বিজ্ঞান বলে এই জাদুকরীর নেপথ্যে আছে একটি বিশেষ হরমোন, যার নাম ফেরোমন। তবে শুধু এই হরমোনই নয়, বরং আপনার সঙ্গী বা সঙ্গিনীর প্রাকৃতিক দেহ সুবাস আপনার অজান্তেই সেই আকর্ষণকে প্রভাবিত করে। মস্তিষ্ক এই গন্ধের মাধ্যমেই সঙ্গীর সাথে জৈবিক সামঞ্জস্যতা খুঁজে পায়। খুঁজলে বোধহয় এমন মানুষ মিলবে না যে কিনা সারা জীবনে একটাও কবিতা লেখেনি। আর খোঁজ নিলে জানা যাবে কবিতাটা সে আসলে লিখেছিল নেহাত প্রেমে পড়ে। প্রেমে পড়লে একজন প্রণয়ী হঠাৎ করেই কবি বা শিল্পী হয়ে যেতে পারেন। তবে এর পেছনে কিন্তু রয়েছে এক বিশেষ বৈজ্ঞানিক কারণ। প্রেমের আবেগ মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স সক্রিয় করে, যা সৃষ্টিশীল চিন্তা ও সমস্যা সমাধানের ক্ষমতা বাড়ায়। গবেষণায় দেখা গেছে নারীরা মূলত তার বাবার মতো গুণসম্পন্ন মানুষকেই জীবনসঙ্গী বানাতে চায়। মনোবিজ্ঞানীরা এটিকে ফ্যামিলিয়ারিটি বায়াস বলেন। পিতার ইতিবাচক গুণাবলীর প্রতি আকর্ষণ কন্যার অন্তরে থাকে জন্ম থেকেই। তবে পিতাকে নিয়ে কন্যার নেতিবাচক অভিজ্ঞতা থাকলে এর বিপরীত ঘটতে পারে।
মন মিলে যাওয়া বোধহয় একেই বলে। গবেষণায় দেখা যায় একই তাল ও লয়ে ধ্বনিত হয় প্রেমিক প্রেমিকার হৃদস্পন্দন। বিজ্ঞান বলছে আবেগীয় সংযোগ থাকলে দম্পতিদের শারীরিক ক্রিয়াকলাপও সমন্বিত বা সিনক্রোনাইজ হয়, যা ঘনিষ্ঠতার একটি বড় শর্ত। ভালোবাসা উন্মুক্ত হৃদয়ের আশীর্বাদ। সৎ ও মধুর যোগাযোগ প্রেমিক প্রেমিকার পারস্পরিক দ্বন্দ্ব সমাধান এবং আস্থা তৈরিতে সাহায্য করে। প্রেমিক যুগল যদি উন্মুক্ত মনে নিজেদের সমস্যা ও চাহিদাগুলি আলোচনা করতে পারে, তবে সম্পর্ক টেকসই হয়। আপনি যদি পুরুষ হন তাহলে কখনোই আশা করবেন না আপনার মনের মানুষ প্রথমেই আপনাকে প্রেম নিবেদন করবে, বরং করতে হবে আপনাকেই। প্রাকৃতিকভাবেই পুরুষ প্রথমে প্রেম নিবেদন করে থাকে। আমি তোমাকে ভালোবাসি এই স্পষ্ট স্বীকারোক্তি তথা আবেদন মূলত পুরুষই করে। পুরুষকে তাই সমাজে ভালোবাসার প্রস্তাবদাতা হিসেবে দেখা হয়। এই ছিল আমাদের ভালোবাসার দশকাহন। যদিও প্রেম ভালোবাসার মনস্তাত্ত্বিক দিক নিয়ে আলোচনা করলে তা এত সহজে ফুরোবার নয়, তাই আমরা আবার যথাসময়ে ফিরে আসব এই বিষয়ে আরো অনেক বিস্ময়কর তথ্য ও সিদ্ধান্ত নিয়ে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।